আমরা এই মুহূর্তে আছি জগন্নাথ বাটি বিনয় বাদল দীনেশ ক্লাব প্রাঙ্গণে। এখানে চলেছে এই ক্লাবের রজত জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির। আমরা এই মুহূর্তে আছি জগন্নাথ বাটি বিনয় বাদল দীনেশ ক্লাব প্রাঙ্গণে। এখানে চলেছে বিবেক উৎসব ও গ্রামীণ মেলা। এই মেলা ঘুরতে ঘুরতে আমরা পেয়ে গেছি এই ক্লাবের সম্পাদককে। সম্পাদকের কাছেই এই বিবাদী ক্লাব যে রক্তদান শিবিরে একটা ইতিহাস রচনা করেছে এবং পুরস্কৃত হয়েছে, সেই বিষয়ে সম্পাদকের কাছেই জেনে নেব। স্যার, আপনার নাম?
অমিত কুমার মণ্ডল, সম্পাদক, জগন্নাথ বাটি বিনয় বাদল দীনেশ ক্লাব।
এই ক্লাব যখন শুরু হয়েছিল তখন থেকে কি আপনারা এই রক্তদান শিবির করছেন?
না, আমাদের শিবিরটা দু হাজার দশ সাল থেকে হয়ে আসছে। এখনও পর্যন্ত প্রায় আমরা উনিশ বার রক্তদান শিবির করেছি। লাস্ট তিন বছর মাননীয় মহকুমা শাসক সুমনবাবুর উদ্যোগে গ্রীষ্মকালীন শিবিরটি বছরে দুবার, আর এবছর আমাদের সুবর্ণ জয়ন্তী বর্ষ হয় আমরা এপ্রিলে একটি শিবির করেছি, সেপ্টেম্বরে করেছি এবং আজকের শিবির। আজকের শিবিরটিও যথেষ্ট সফল। আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ জন ভেবেছিলাম, কিন্তু সেটা আমাদের চল্লিশ ক্রস করেছে, প্রায় বিয়াল্লিশ জন রক্তদাতা। এর মধ্যে পাঁচজন মায়েরা ছিল, মহিলা এবং একদম যুব থেকে বয়স্ক সব ধরনের মানুষই অংশগ্রহণ করেছে। আমরা অত্যন্ত খুশি এভাবে মানুষ আমাদের পাশে থাকায়। সবচেয়ে আমাদের রক্তদান শিবিরের বৈশিষ্ট্য যেটা, আমরা কোনো পুরস্কার বা এরকম কোনো কিছু গিফট এটা আমাদের শিবিরে থাকে না। মানে আপনারাও এসছেন, দেখতে পেয়েছেন, মানে মানুষের একবারে আন্তরিকভাবে পাশে থাকা, এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের। কারণ অনেকেই বলে যে পুরস্কারের লোভে মানুষ যায় না, এটা একদমই ঠিক নয়। রক্তদানে মানে তাদের মন আত্মা মানুষের জন্য, অর্থাৎ জীবনদানের জন্যই কিন্তু তারা ছুটে যায়। সকল রক্তদাতা বন্ধু, রক্তদাতা যোদ্ধা এর আগে অংশগ্রহণ করেছেন, আজ করেছেন, আমাদের সঙ্গে অতীতেও থাকবেন বা যেখানেই হোক না কেন সেখানে অংশগ্রহণ করবেন। সবাইকেই আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ।
আপনারা এই রক্তদান শিবির করার জন্য কোন ক্লাব থেকে পুরস্কৃত হয়েছেন?
আমরা রিসেন্ট যে ড্যাবরার যে একটি ভলেন্টিয়ার্স ব্লাড অ্যাসোসিয়েশন আছে, ওনাদের পক্ষ থেকে আমরা মনোনীত হয়েছি এবং আমাদেরকে এই শিবিরের জন্য দীর্ঘদিন ধরে এই শিবির করে চলার জন্য ওই জীবনসাথী যে ভলেন্টিয়ার্স ব্লাড অ্যাসোসিয়েশন আমাদেরকে দু হাজার পঁচিশ সালে পশ্চিম মেদিনীপুরের সেরা ক্লাব নির্বাচিত করেছে।
ক্লাব তো একটা সমাজ সেবায় যুক্ত থাকে, আপনারা এই রক্তদান শিবির যেমন একটা সমাজ সেবার অঙ্গ, তার সঙ্গে আর কি সমাজ সেবা করেন?
সারা বছর ধরে সামাজিক কর্মকাণ্ড চলে থাকে, অর্থাৎ মানুষের পাশে থাকে সামাজিকভাবে। একবারে ডেঙ্গু মোকাবিলায় বলুন, স্বাস্থ্য শিবির বলুন, এখানেই দুটো তিনটে স্বাস্থ্য শিবির আছে পরপর। অর্থাৎ সারা বছরই মানুষের পাশে থাকি, দুস্থ মানুষকে সহযোগিতা বলুন, রিলিফ ফান্ড আছে সেখান থেকে সহযোগিতা বলুন, স্টুডেন্টদের সহযোগিতা বলুন, ক্লাব সবসময় পাশে আছে এবং পাশে থাকবে মানুষের। আর উৎসবের কয়েকটা দিন আপনারাও পাশে থাকবেন, সবাই ক্লাবকে সহযোগিতা করবেন। আপনারাও এখানে উপস্থিত থাকার জন্য আমার ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ। একটু ব্যস্ত আছি।
আমরা ক্লাব সম্পাদকের কাছে বিস্তারিতভাবে জগন্নাথ বাটি বিনয় বাদল দীনেশ ক্লাবের ইতিহাস এবং রক্তদান করে যে মহকুমার বুকে একটা ইতিহাস সৃষ্টি করেছে এবং পুরস্কৃত হয়েছে সে বিষয়েও জানলাম। এবং এই ক্লাব শুধু রক্তদান শিবিরই করে না, বিভিন্ন সময়ে মুমূর্ষু মানুষকে সহযোগিতা করে, বিভিন্ন ধরনের ছাত্রছাত্রীদের পুস্তক ও আরও বিভিন্ন পড়ার সরঞ্জাম, খেলার সরঞ্জাম, বিভিন্ন জিনিস দিয়ে সাহায্য করে। আগামী দিনে এই ক্লাব আরও বৃহত্তর আকার ধারণ করবে এবং আরও বড় অনুষ্ঠান করবে।
নমস্কার। জগন্নাথবাটি বিনয় বাদল দীনেশ ক্লাবের
ক্যামেরায় রাজীব পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, এসটিএসপি নিউজ বাংলা, সরাসরি জগন্নাথ বাটি বিনয় বাদল দীনেশ ক্লাব প্রাঙ্গণ থেকে।
কৃপালি উৎসব ও বিবেক গ্রামীণ মেলায় আজ পঞ্চম দিনে এই মুহূর্তে আমরা যে এখানে প্রাক্তন এবং বর্তমানের এক মিলন মঞ্চ, ইতিমধ্যে আমাদের মধ্যে।